পাহাড়ের গোড়ায় পাহাড়ের চিপায় বসবাস করে আমাদের বিশেষ করে পাহাড়ি কমিউনিটি, আমি আপনাদের প্রতি আস্থা ও বিশ্বাস রাখবো, আপনারা এখান থেকে গিয়ে পাহাড়ের চিপায় পাহাড়ের দোরগোড়ায় ধানের শীষকে অদূত ভূঁইয়া মহোদয়কে প্রসার হিসাবে বিতরণ করবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি একক দল ছিল, আমি ব্যক্তিগত খুব ভালোবাসতাম, আমার দলকে অনেক ভালোবাসতাম, কিন্তু বাংলাদেশের মানুষ কোনটা এখন অ্যাভয়েড করেছে, কোনটা ব্যবহার করেন আপনারা কি জানেন? কিসের ভিত্তিতে এটা আমরা অ্যাভয়েড করেছি? সেটা হলো দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার মধ্যে মাপের কম আছে, ওইখানে বোঝার কম আছে, আমরা কিছুই বুঝতাম না। আমাদের পাহাড়ি কমিউনিটি যারা আছে দাঁড়িপাল্লার ব্যাপারে কিছুই জানি না আমরা। সেখানে চোর করা যায়, মাপে কম দেওয়া যায়। সেই চোরের সাথে আজকে আমাদের এনসিপি কি জোটে নির্বাচন করবে, সেটা আমি ব্যক্তিগত মানতে পারি নাই। আমার দিঘিনালা কমিটি, সদর কমিটি আর জেলা এনসিপি কমিটি যারা বিশ ত্রিশ জন আছি আমরা কেউ মানতে পারি নাই। সেটার জন্য আমরা এনসিপি জেলা কমিটিকে অ্যাভয়েড করে পদত্যাগ করে আজকে জাতীয়তাবাদী দল বিএনপিতে অংশগ্রহণ করে যোগদান করেছি।
এনসিপি যেহেতু সেহেতু দু চারটা কথা এসে যায়। আমরা বিগত ষোলো বছর লড়াই সংগ্রাম করে বাংলাদেশের ছাত্র জনতা, নারী পুরুষ, পেশাজীবী সবাইকে রাস্তায় নামানোর ব্যবস্থা করেছি, এনেছি। অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক জেল জুলুম খাটা মামলা খেয়ে গুম হয়ে গিয়ে ষোলো বছর আমরা নির্যাতিত নিপীড়িত হয়ে আমরা এমন একটা প্রেক্ষাপট পরিস্থিতি সৃষ্টি করেছি বিএনপি থেকে, যাতে করে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ায় শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। তারই প্রেক্ষিতে জুলাইতে বাংলাদেশের ছাত্র জনতা এবং নারী পুরুষ পেশাজীবী কর্মজীবী মানুষ রাস্তায় নেমে এসে রক্তের বিনিময়ে জীবন দিয়ে, এবং সেই রক্তদানকারীদের মধ্যে ছাত্রদলের চারশো পঁয়তাল্লিশ পাঁচপান্ন জন ছাত্র নিহত হয়, তিনশত নেতাকর্মী, তাদেরকে আমরা অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আপনাদের এই যোগদান আমাদের দলকে শক্তিশালী করবে এবং আমাদের দলের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আমাদের দলের প্রতি জনগণের আগ্রহ বাড়বে আপনাদের এই যোগদানের মধ্য দিয়ে। সেজন্য আপনাদেরকে সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা এই নির্বাচনকে কেন্দ্র করে একজনের দেড় কোটি টাকা নিয়ে তিরিশটা আসনের বিনিময়ে, মাত্র তিরিশটা আসনের বিনিময়ে এই এনসিপি একাত্তরের স্বাধীনতা বিরোধীদের সাথে একাত্মতা ঘোষণা করলো।